আশা করি সকলে ভালো আছেন। আসলে আমরা আজকে কথা বলতে চাই অর্ডার ফ্লো নিয়ে। অর্ডার ফ্লো আসলে কি এবং রিয়েল মার্কেটে আমরা অর্ডার ফ্লোরে কিভাবে আইডেন্টিফাই করতে পারবো। এই অর্ডার ফ্লো জিনিসটা আমরা অনেকে বুঝি না, অনেকে না বোঝার কারণে যদি ভুলভালভাবে আমরা অর্ডার ফ্লো আর্ট করি তবে আমাদের ট্রেডিংয়ের যে অ্যাকুরেসি থাকবে এটা অনেক কমে যাবে, বা আমাদের ট্রেডিং রিয়েল টাইপের যে একটা ট্রেডিং এই জিনিসটা আমাদের হবে না বা এটা আমরা করতে পারবো না। অর্ডার ব্লকের থেকে অর্ডার ফ্লো বিষয়টা জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অর্ডার ফ্লো এর মাধ্যমেই অর্ডার ব্লক তৈরি হয়। অর্ডার ফ্লো এর মাধ্যমেই মূলত অর্ডার ব্লকটা তৈরি হয়। তো আমরা যাতে এমনভাবে অর্ডার ফ্লো জিনিসটা সম্পর্কে আজকে জানার চেষ্টা করব যাতে পরবর্তীতে মার্কেটের যে কোনো জায়গায় আমরা অর্ডার ফ্লো জিনিসটা দেখলেই যাতে বুঝি যে হ্যাঁ এটা অর্ডার ফ্লো, এটা অর্ডার ব্লক। আমি অর্ডার ব্লক সম্পর্কে, ইমব্যালেন্স সম্পর্কে এর আগে ভিডিও বানাইছি, এর আগে ভিডিও বানাইছি। তো যারা আসলে দেখেন নাই, তো আমি চাই যে আপনারা একবার একবার করে যদি দেখে আসেন যে অর্ডার ব্লকের ভিডিওটা যদি আপনি একবার দেখেন তো আমার মনে হয় না যে আপনার অর্ডার ব্লক সম্পর্কে কোনো প্রশ্ন থাকতে পারে। আপনি যদি ইমব্যালেন্সের ভিডিওটা একবার দেখেন, আমার মনে হয় না যে আপনার কোনো একটা প্রশ্ন থাকতে পারে। হয়তো আমার বোঝানোর প্রসেসটা একটু লেন্দি বা একটু সময়ের দরকার হয়, কিন্তু আসলে শেয়ার মার্কেটের বিষয়টাই হয়েছে এরকম, আপনি কোনো কিছু একদিনে সব কিছু আপনি শিখতে পারবেন না। আর একদিনে সব কিছু শিখলে আপনি রিয়েল টাইম মার্কেটে যাওয়ার পরে আপনি কোনো কিছুই বুঝবেন না, এটা গুলাইয়ে ফেলবেন। একজন প্রফেশনাল ট্রেডার হইতে হলে আপনাকে সর্বনিম্ন যদি আপনি নিয়মিত অ্যানালাইসিস করেন, নিয়মিত পড়াশোনা করেন, নিয়মিত এর পিছনে থাকেন, তাও একজন প্রফেশনাল ট্রেডার হইতে হলে আপনার সর্বনিম্ন 2 বছর টাইম লাগে। সেই ক্ষেত্রে আপনি যদি 2 মিনিটের মধ্যে আইসা যদি সব কিছু বুঝতে চান বা শিখতে চান, তাহলে তো আসলে হইল না, তাহলে তো কোনো কিছুই হইল না। এই বিষয়টাই হয়েছে একটা লেন্দি বিষয়, আস্তে আস্তে শিখতে হবে, আস্তে আস্তে সব কিছু বুঝতে হবে, স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। এর একটা প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে আপনার আগাইতে হবে। আপনি একবারে যদি আগান তাহলে আসলে কোনো কিছুই হবে না। তো আমি আশা করি যে অর্ডার ফ্লো আসলে আজকের ভিডিওটা দেখলে অর্ডার ফ্লো সম্পর্কে কোনো যে অর্ডার ফ্লো কোনটা এটা সম্পর্কে কোনো আর যে জানি না বা বুঝি না এটা বলার কোনো সুযোগ থাকবে না।
Order flow হয়েছে এমন একটা জায়গা, order flow হয়েছে এমন একটা জায়গা যেই জায়গা থেকে কতগুলো বাইং ক্যান্ডেল বা কতগুলো সেলিং ক্যান্ডেল হওয়ার পরে তারপরে একটানা কতগুলো বাইং ক্যান্ডেল হইলো। যেমন এই যে এই জোনটারে আমরা দেখি, এই জোনটারে আমরা যদি দেখি যে এখানে তিনটা সেলিং ক্যান্ডেল হইলো, তিনটা সেলিং ক্যান্ডেল হওয়ার পরে এই জায়গায় কিছু বাইং ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট সোজা উপরের দিকে গেল। তো এই একটানা তিনটা সেলিং ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট যে নিচের দিকে নামলো, মার্কেটের যে এই থেকে এই পর্যন্ত নিচের দিকে নামলো তিনটা সেলিং ক্যান্ডেল হওয়ার পরে, এই যে জায়গাটা, এই যে জোনটা, এইটারে বলি আমরা order flow. এই জায়গাটারে বলি আমরা order flow. বুলিশের ক্ষেত্রে আমরা বুলিশের মার্কেট যদি বুলিশ থাকে তবে আমরা order flow দেখব কোনটারে, যেগুলো ব্ল্যাক ক্যান্ডেল থাকবে। আর যদি বেয়ারিশ থাকে তাহলে আমরা দেখব যেগুলো গ্রিন ক্যান্ডেল থাকবে বা যেগুলো হোয়াইট ক্যান্ডেল থাকবে। তো মার্কেটের আর কোথায় কোথায় order flow ক্রিয়েট হয়েছে আমরা দেখি। এগুলো আমরা order flow হিসেবে কেন ধরি না, এগুলোও তো order flow হতে পারে। যে এইগুলো হয়েছে, এইগুলো order flow হিসেবে না ধরার কারণ হয়েছে যে এগুলো হয়েছে ইন্টারনাল। এই যে অর্ডার ফ্লোগুলো যে সৃষ্টি হয়েছে বা এই অর্ডার ফ্লোগুলো যে এই অর্ডার ফ্লোগুলো তৈরি হয়েছে এগুলো হয়েছে ইন্টারনাল। এই ইন্টারনাল তৈরি হওয়ার কারণে এগুলো আমরা order flow হিসেবে কাউন্ট করতে পারি না। তো আমরা দেখি যে আর order flow কোথায় তৈরি হয়েছে। এই একটা জোন দেখি, যে এই জায়গায় দেখি যে তিনটা বেয়ারিশ, তিনটা বুলিশ ক্যান্ডেল হওয়ার পরে তিনটা বেয়ারিশ ক্যান্ডেল হলো, তিনটা বুলিশ ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট উপরে গেল এবং তিনটা বেয়ারিশ ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট নিচের দিকে আসলো। তো এই তিনটা বেয়ারিশ ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট দিকে যে নিচের দিকে যে আসলো, প্রথম যে জায়গা থেকে ক্যান্ডেলটা শুরু হয়েছে এবং যে জায়গা থেকে ক্যান্ডেলটা এসে শেষ হয়েছে, তো এই প্রথম ক্যান্ডেলের আপার শ্যাডো এবং লাস্টের যে ক্যান্ডেলটা সেই ক্যান্ডেলটা লোয়ার শ্যাডো, এই পর্যন্ত ফুল যে জোনটা থাকবে এই জোনটারেই আমরা বলবো order flow. এই জোনটারেই আমরা বলবো কি order flow. বেয়ারিশের ক্ষেত্রে আমরা দেখব কি, বেয়ারিশের ক্ষেত্রে বেয়ারিশ অর্ডার ব্লকের অর্ডার ফ্লোর ক্ষেত্রে আমরা দেখব যে ব্ল্যাক ক্যান্ডেলগুলো, এবং যদি বুলিশের ক্ষেত্রে হয় তাহলে দেখবো আমরা হোয়াইট ক্যান্ডেলগুলো। তারপরে এগুলো সব হয়েছে ইন্টারনাল সিচুয়েশন, তাই আমরা এগুলো আর মার্ক করতে চাই না। এই একটা হয়েছে এক্সটার্নাল সিচুয়েশন। এই এক্সটার্নাল সিচুয়েশনে আমরা কি দেখি যে প্রিভিয়াস একটা বাইং ক্যান্ডেল, সেলিং ক্যান্ডেলের পর একটা হালকা একটা বাইং ক্যান্ডেল হয়েছে। বাইং ক্যান্ডেল হওয়ার পরে একটা ডোজি ক্যান্ডেলের মতন হওয়ার পরে মোটামুটি একটা লম্বা সেলিং ক্যান্ডেল হলো। সেলিং ক্যান্ডেল হওয়ার পরে এ জায়গায় কি করলো, এটা অর্ডার ফ্লো হলো। অর্ডার ফ্লো যখন হবে তারপরেই হবে অর্ডার ব্লক। এই অর্ডার ফ্লো এটা হইলো, তারপরে আমরা অর্ডার ব্লক হিসাবে ধরবো। অর্ডার ব্লক তো আমরা আগের ভিডিওতে দেখছি যে অর্ডার ব্লক আসলে কিভাবে কাউন্ট করবো। পিছনের এই ব্ল্যাক ক্যান্ডেলটার উপরের শ্যাডো এবং নিচের যে শ্যাডো, এই দুইটা শ্যাডো আমাদের মার্ক করতে হবে অর্ডার ফ্লো কাউন্ট করার, অর্ডার ব্লক কাউন্ট করার জন্য। এই জায়গা থেকেও আমাদের অর্ডার ফ্লো হয়েছে। এই যে জোনটা, এই জোনটা হওয়ার পরে যে জোনটা থেকে একটা মোটামুটি একটা ভালো সেলিং জোন আসে, জোন আসার পরে তারপরে বাইং জোন হয়ে মার্কেট উপরে যায়। তো ওই সেলিং যে জোনটা থাকে ওই ফুল জোনটারেই আমরা বলতে পারি কি অর্ডার ফ্লো। এই ফুল জোনটারেই আমরা বলতে পারি কি অর্ডার ফ্লো। তো আসলে অর্ডার ফ্লো হয়েছে একটা জোন, বা অর্ডার ফ্লো হয়েছে একটা এমন একটা জায়গা যে জায়গা থেকে কিছু বাইং হওয়ার পরে মোটামুটি একটা লম্বা একটা সেলিং আসে, বা কিছু সেলিং হওয়ার পরে মোটামুটি লম্বা একটা বাইং আসে। এই যে জোনটা থাকে, এই জোনটারে আমরা বলবো কি, এই জোনটারে আমরা বলতে পারি কি অর্ডার ফ্লো। এখন অর্ডার ফ্লো আমি বলছি কি, অর্ডার ফ্লোর মধ্যে কিন্তু অর্ডার ব্লক তৈরি হয়। তো আমরা দেখি প্রত্যেকটার ভিতরে, এই যে দেখি যে এই একটা অর্ডার ফ্লো তৈরি হয়েছে, এই একটা অর্ডার ফ্লো জোন তৈরি হয়েছে, তারপর কি হয়েছে, এই জায়গায় অর্ডার ব্লক তৈরি হয়েছে। কিন্তু এই অর্ডার ব্লকটা কোনো ভ্যালিড না। এর পিছনে কারণ হয়েছে কি যে এই অর্ডার ব্লকটা পরবর্তী যে দুইটা ক্যান্ডেল ছিল এই দুইটা ক্যান্ডেলের মেডিকেট করছে। তো মেডিকেট করার পরে আমরা কি জানি যে মেডিকেট করলে অর্ডার ব্লক তো এটা কোনো ভ্যালিড না। এই জায়গায় আবার একটা অর্ডার ব্লক তৈরি হয়েছে। এই দুইটা ব্ল্যাক ক্যান্ডেল হওয়ার পরে মোটামুটি লম্বা একটা বাইং আসলো। তো বাইং আসার পরে এই বাইং এর পিছনে যে দুইটা সেলিং ক্যান্ডেল ছিল, এই সেলিং ক্যান্ডেল হওয়ার পরেই তো মোটামুটি একটা বাইং আসছে। তো এই সেলিং যে জোন, সেলিং ক্যান্ডেলের যে জোনটা, এই জোনটারেই আমরা বলতে পারি কি, এটারে আমরা বলতে পারি অর্ডার ফ্লো, এটারে বলতে পারি আমরা অর্ডার ফ্লো। এগুলো আমরা কোনো কিছু কাউন্ট করলাম না। এগুলো কাউন্ট না করার পিছনে কারণ হয়েছে এগুলো সব হয়েছে ইন্টারনাল সিচুয়েশন। তো ইন্টারনাল সিচুয়েশন এবং প্রত্যেকটা মেডিকেট হয়েছে। তো যে যদি অর্ডার ফ্লো মেডিকেট হয় তাহলে সেক্ষেত্রে সেই অর্ডার ফ্লো ভ্যালিড না, সেটাও আনভ্যালিড হিসাবে কার্যকরী হয়। তো আশা করি যে অর্ডার ফ্লো বুঝতে এরপরে আর কারো সমস্যা থাকবে না। অর্ডার ফ্লো বোঝাটা খুব দরকার। অর্ডার ফ্লো না বুঝলে আর রিয়েল চার্টের ক্ষেত্রে অর্ডার ফ্লো বুঝলে, order block, order flow identify করা জানলে তবে আমাদের মার্কেটের মুভমেন্ট এবং মার্কেট কি করতে পারে বা না কি করতে পারে না, এটা আমরা একটা ধারণা পাইতে পারি। তো আশা করি অর্ডার ফ্লো সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। আর যদি সমস্যা থাকে তো আমার মানে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা। তো সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শেষ করছি। আর আশা করি সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন। যদি কোনো কিছু শিখতে পারেন, যদি একটা ভিডিওতে আমার একটা মাত্র সাবস্ক্রাইবার আসে আর সেই মানুষটা যদি আপনি হন, তো আমি এটা বলবো যে আমার জন্য এটা অনেক ভাগ্যের, অনেক সাধনার পরে আমি আপনার সাবস্ক্রাইবারটা পাইছি। তো সাবস্ক্রাইব তো আসলে মানুষ চাইয়ে নিতে পারে না, এটা নিজের মন থেকে করতে হয়। আপনার একটা সাবস্ক্রাইব আপনার কাছে কোনো বিষয় না, একটা ক্লিক, দুই তিনটা ক্লিক, কিন্তু আমার কাছে এটা বড় একটা ইনফ্লুয়েন্স। তো আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই। আর আপনি যদি আমার হেল্প না করেন তাহলে আপনারা তো সৃষ্টিকর্তা হেল্প করবে না। এটাই নিয়ম যে আপনার আমার হেল্প করতে হবে, তবেই সৃষ্টিকর্তা আপনার হেল্প করবে। মানুষ মানুষের হেল্প করবে, এটাই নিয়ম। তো ধন্যবাদ সবাই।